একদিকে লাগলে আরেকদিকে হয়তো দুইটা মন্ত্রণালয়ের মাঝখানে অর্থ মন্ত্রণালয়। আগুন তো লেগে নাই, হয়তো লাগাইয়ে দিছে।
আমরা শেষ রাতে পেয়েছি আর কি। সকালবেলা আজানের সময় যখন উঠছি ঘুম থেকে, উঠে টিভিটা ছাড়ছি, প্রতিদিন আমি ওই সময় টিভি ছাড়ি, খবর দেখি। ওই সময়ে দেখলাম যে সচিবালয়ে আগুন জ্বলতেছে, দিব্য আগুন জ্বলতেছে। এটাই আমরা দেখছি আর কি। আজ
রাত 1টা 50-এর সময় আগুন ধরে এবং আমরা 1টা 52 সময় মেসেজটা পাওয়া যায় ফায়ার সার্ভিস এবং 1টা 54 সময় তারা চলে আসে।
মেসেজ পাই 1টা 54 চলে আসে।
আমি আবারও বলতেছি যে আমাদের সচিবালয়েতে আমাদের, আপনারা কথা বললে তো আমি কি বলবো বলেন, আমি বলি, আমি জোরে বলতেছি, শোনা যায় আমার কথা?
কি বলেন?
আমাদের সচিবালয়ের 7 নাম্বার বিল্ডিংয়ে 1টা 50 মিনিটের মধ্যে আগুন ধরে 6 তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে 1টা 52 মিনিটে খবর দেওয়া হয় এবং তারা 1টা 54 মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল 8টায় আমাদের 8টা 5-এ আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন।
8টা 5, 8টা 5 আগুন নিয়ন্ত্রণ,
উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্ট, এখানে
উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
রাস্তা পার হওয়ার সময় এদিকে আসার সময়, সচিবালয়ের দিকে আসার সময় ট্রাক
দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারা আহত করেন এবং পরে তারা হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরো 2-3 জন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে।
ছোট।
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
আমি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ে চাকরি করি। আমাদের মন্ত্রণালয়ে এখনো সচিবালয়ে কোনো বন্ধ ঘোষণাও করেননি, গেটও খোলেননি। আমরা ভিতরে ঢুকতেই পারিনি, আমরা আতঙ্কও বুঝতে পারতেছি না, স্বাভাবিকও বুঝতে পারতেছি না আর কি।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করি। তো সকালবেলা অফিসে আসব, গাড়িতে উঠবো, উঠে শুনি যে সচিবালয়ে আগুন লাগছে। কোন মন্ত্রণালয়ে আগুন লাগছে? শুনলাম যে অর্থ মন্ত্রণালয়ে আগুন লাগছে। তো এখন আর গাড়ি ওই মৎস্য ভবন দিক দিয়ে আসতে যায় না, কাকরাইল হয়ে আমরা ঘুরে যে পল্টন মোড় হয়ে নামায় দিল। আইসা দেখি অনেক মানুষ জড়ো একসাথে। এই শুনি যে আগুন থরে থরে দেখতেই আসি, সবাই দেখতেছে যে কিরকম আগুন লাগেছে, এই আর কি। হ্যাঁ হ্যাঁ।